যদি একান্ত না হয়, আপনারা জানেন যে ভাঙড় লাল দুর্গ, এখানে সেই উনিশশো বাহাত্তর সাল থেকে ভাঙড় প্রতিবারই আমরা জয়লাভ, একমাত্র ছয় সাল বা ষোলো সাল বাদ দিলে।
ওনারা তো চাঁদে ছিল, আবার পুনরায় আইএসএফ আসার পরে অক্সিজেন পেয়েছে, পাওয়ার পরে এখন হঠাৎ চাঁদে থেকে নামলে কি হয়?
ভাঙড় বিধানসভায় সিপিআইএমের লাল দুর্গা এলাকা। এদিন সকালে লোকসভা ভোটকে কেন্দ্র করে সিপিআইএমের জোরদার চলছে দেয়াল দখল, কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি সিপিআইএম নেতা রশিদ গাজী। তিনি বললেন, আমরা বারবার ভাঙড় বিধানসভায় জয়লাভ করেছি, তবে আইএসএফকে টক্কর দিয়ে সিপিআইএমের কাজ চলছে জোরদার ভাঙড় বিধানসভায়।
আপনারা জানেন যে ভাঙড় লাল দুর্গ, এখানে সেই উনিশশো বাহাত্তর সাল থেকে ভাঙড় প্রতিবারই আমরা জয়লাভ, একমাত্র ছয় সাল বা ষোলো সাল বাদ দিলে। বাকি
এদিন সকালে পঞ্চায়েত সদস্য আজার উদ্দিন মোল্লা তিনি বললেন, আমরা এখনও জোটের পক্ষে, আমরা সবসময় হাত বাড়িয়ে রেখেছি সিপিআইএমদের জন্য। কি বললেন পঞ্চায়েত সদস্য আজার উদ্দিন মোল্লা, শুনব।
পঞ্চায়েত আমরা জোটের পক্ষেই ছিলাম, কিন্তু আমরা যেখানে প্রার্থী দিয়েছিলাম আইএসএফ থেকে, সেই একই জায়গায় সিপিএমের শরিক দলরাও প্রার্থী দিয়েছিল। যদি সেই এখনও এরকম জোট হয় যে আমরা যেখানে প্রার্থী দেব ওনারা প্রার্থী দেবে, এরকম জোট হলে আমরা জোটের পক্ষে নয়। জোট মানে কি? জোট মানে হচ্ছে ওনারা যেখানে প্রার্থী দেবে আমরা ওনাদেরকে সাপোর্ট করব, বা আমরা যেখানে প্রার্থী দেবো ওনারা আমাদেরকে সাপোর্ট করব। আমরা মনে করি এর নাম জোট।
তবে সিপিআইএম নেতা রশিদ গাজীকে প্রশ্ন করায় মেজাজ হারালেন তিনি। কি বললেন শুনব। আইএসএফের পক্ষ থেকে আটটি প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন এবং তারপরেও আইএসএফ নেতারা বলছেন এখনও যদি সিপিআইএম তারা জোটের টেবিলে বসতে চায় আমরা রাজি আছি। আপনারা কেন অ্যাকসেপ্ট করছেন না আইএসএফদের?
এটা ঠিক নয়, মানে ওনারা প্রার্থী ঘোষণা করেছেন, আমাদেরও কয়েকটা প্রার্থী ঘোষণা ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু আমরা আগ্রহী নয়, এটা মোটেই নয়। আমাদের নেতৃত্ব একাধিকবার বসছেন, কমরেড বিকাশ ভট্টাচার্য দায়িত্ব নিয়ে ওনাদের সাথে বসে আলোচনা করছেন, কিন্তু ঐকমত্যে এখনও পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি। আশা করছি হয়তো দু একদিনের মধ্যে হয়ে যাবে।
দীর্ঘদিন ধরে আইএসএফ সিপিআইএমের একটা জোট হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত জোট হচ্ছে না, অথচ আইএসএফের আটটি প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে। আপনারা এখনও কি জোটের পক্ষে?
দেখুন, আমরা বিগত দিনে যে ভোটটা হয়েছে বিধানসভা ও পঞ্চায়েত, আমরা জোটের পক্ষেই ছিলাম, কিন্তু আমরা যেখানে প্রার্থী দিয়েছিলাম আইএসএফ থেকে, সেই একই জায়গায় সিপিএমের শরিক দলরাও প্রার্থী দিয়েছিল। যদি সেই এখনও এরকম জোট হয় যে আমরা যেখানে প্রার্থী দেব ওনারা প্রার্থী দেবে, এরকম জোট হলে আমরা জোটের পক্ষে নয়। জোট মানে কি? জোট মানে হচ্ছে ওনারা যেখানে প্রার্থী দেবে আমরা ওনাদেরকে সাপোর্ট করব, বা আমরা যেখানে প্রার্থী দেবো ওনারা আমাদেরকে সাপোর্ট করব। আমরা মনে করি এর নাম জোট। আমরা প্রার্থী দেবো, ওনারাও প্রার্থী দেবে একই জায়গায়, এটা কেমন জোট আমি জানি না। ওনারা কিন্তু ওনাদের শরিক দলকে যদি ম্যানেজ করতে পারে তাহলে আমরা জোটের পক্ষেই আছি। আমরা চাই সবসময় আমরা জোট, সিপিএম সঙ্গে আমরা জোট বা কংগ্রেসের সঙ্গেও জোট করতে চাই, কিন্তু টিএমসি আর বিজেপি দল ছাড়া আদার্স যে দলগুলো আছে আমরা সবার সঙ্গেই জোট করতে চাই।